বিডিও অফিসে আধার কার্ড সংশোধন করতে যাওয়ার নাম করে দুই সন্তান সহ নিখোঁজ হল গৃহবধূ দুই সন্তানকে নিয়ে বিডিও অফিসে আধার কার্ড সংশোধন করতে বেরিয়েছিলেন এক গৃহবধূ আর তারপর থেকে আর ফেরেনি বাড়ি ঘটনায় চাঞ্চল্য দাড়িকামারি এলাকায় এ নিয়ে মঙ্গলবার ময়নাগুড়ি থানায় নিখোঁজের অভিযোগ জমা করেন গৃহবধূর দেওর গণেশ রায় নিখোঁজ মঙ্গলবার হলেও শুক্রবার পর্যন্ত বাড়ি ফিরে না আসায় দুশ্চিন্তায় পড়েছেন গৃহবধূর বাপের বাড়ি সহ শ্বশুরবাড়ির পরিজনরা অভিযোগের বিবরণে জানা যায় গত মঙ্গলবার সকাল আনুমানিক দশটা নাগাদ দুই সন্তানকে নিয়ে আধার কার্ড সংশোধন করার নাম করে ময়নাগুড়ি বিডিও অফিস আসার উদ্দেশ্যে রওনা হন কিন্তু বিকেল হলেও বাড়ি না ফেরায় চিন্তিত হয়ে পড়েন পরিবারের সদস্যরা একাধিকবার তাকে ফোন করা হলেও ফোনটি বন্ধ দেখায় এরপরেও সেদিন রাতেই নিখোঁজের অভিযোগ জমা করেন গৃহবধূর শ্বশুর বাড়ির লোকজন প্রায় তিন দিন কেটে গেলেও সন্ধান না মেলায় দুশ্চিন্তায় রয়েছে তার পরিবার তাই দুই সন্তান সহ সেই গৃহবধূর সন্ধান চেয়েছেন তার পরিবার কি হয়েছে আপনার আপনার আমাদের হয়েছে আমার ও শ্বশুর বাড়ির থেকে বলে আধার কার্ড ওটা দিয়ে গেছে বিটি অফিসে তো ওইখান থেকে সাড়ে দশটার সময় বাড়ির থেকে বাই হইছে বিটি অফিসে পরে লাস্ট কল বলে করছে সাড়ে বারোটার সময় তখন উনি বলছে যে আমরা গাড়িতে যাচ্ছি তারপরের থেকে ওনাকে খোঁজাখুঁজি হয় মা ছেলে এক মেয়ে কন্যা সন্তান সবগুলো মিলে নিখোঁজ পাওয়া যাচ্ছে না চার দিন থেকে আজকে এখন কি চাচ্ছেন তাহলে এখন আমরা চাচ্ছি এই নিউজটা সব এলাকায় ছড়াই দিতে খবরটা যাতে আমাদের খোঁজ সন্ধান পাওয়া যায় আপনার নাম আমার নাম ছবিতা রায় আমরা জানি সব দেশে ছড়াই পড়ুক এই খবরটাই দেখুক নাম ঠিকানা দিয়ে অবশ্যই আমরা চাই তাতে দুটো বাচ্চা আছে না ওইটার জন্য খুব চিন্তত আমরা